এই সীতাটা আছে হচ্ছে আট আনা ছয় পয়েন্ট।
মাথা নষ্ট, আট আনায়ও যদি সীতাহার হয়।
আট আনা কাজ করতে হবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, ব্রাইডের জন্য ব্রাইডাল সব কালেকশন কিন্তু নিয়ে আসছে আমাদের সামি ভাইয়া goldfinity jewellers থেকে।
আজকে একদম ইসের মতো পিরামিডের মতো আমরা প্রোডাক্ট নিয়ে আসছি, দেখছেন?
পিরামিডের মতো না?
পিরামিডের মতো করে। এই যে বড় সীতা হাসলি, তারপর হচ্ছে ছোট হাসলি, ইয়ারিং, একদম মানে ধাপে ধাপে রাখছি।
আচ্ছা
মানে কার কি বাজেট, এক লক্ষ, দুই লক্ষ, পাঁচ লক্ষ, সব বাজেটে বিয়ের গহনা দিচ্ছে গোল্ডফিনিটি।
আচ্ছা,
সেটাই আমরা আজকে দেখানোর চেষ্টা করবো কতটুকু পারি দেখি।
আমাদের কি ইএমআই সিস্টেম আছে?
আমাদের ইএমআই সিস্টেম আছে তিন থেকে ছত্রিশ মাস পর্যন্ত। তবে হ্যাঁ, তবে একটা কথা আছে, আপনার কিন্তু ব্যাংকে ক্রেডিট কার্ড থাকতে হবে।
ওরে বাবা, ছত্রিশ মাস পর্যন্ত।
Without credit card you are not accepted.
আচ্ছা okay, so দেখতে পাচ্ছি জি।
Okay, আমরা এখন প্রোডাক্টে চলে যাই। আমরা একটু ফার্স্ট লাইট ওয়েট প্রোডাক্টে যাচ্ছি।
ওকে, একদম লাইট ওয়েটের মধ্যে একটা দেখতে পাচ্ছি, দেখেন এটা হচ্ছে ছয় আনা।
এটা আছে ছয় আনা, ছয় আনা।
ওয়াও, জাস্ট দেখেন এতটা গর্জিয়াস এটা। এটা হচ্ছে ছয় আনা।
আমাদের এই এই হারটা আছে চার আনা।
এটা হচ্ছে আমাদের চার আনা।
দেখছেন কত বড় একটা হার।
প্রাইস জানতে জাস্ট ইনবক্স করবেন, হ্যাঁ।
ইনবক্স করেন, আমাদের সাথে যোগাযোগ করুন, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, এই যে ওপরের এটা হচ্ছে আমাদের কত?
এটা আছে মাত্র সাত আনা।
সাত আনা। ওকে, অনেক সুন্দর সাত আনা আছে।
আমরা নেক্সট নেক্সট সীতাতে চলে যাচ্ছি।
আচ্ছা, খুবই সুন্দর।
দেখেন এই সীতাটা দেখেন, আপনারা কখনো কল্পনা করছেন যে আটানাতে সীতা?
কি বলেন, আট আনা?
জি, আটানাতে সীতা দিচ্ছে গোল্ডফিনিটি, এবং এটাই তার প্রমাণ।
ওরে আল্লাহ,
এই সীতাটা আছে হচ্ছে আটানা ছয় পয়েন্ট,
মাথা নষ্ট, আট আনায়ও যদি সীতাহার হয়।
আটানা ছয় পয়েন্ট, এটা কিন্তু পসিবল।
আট আনা ছয় পয়েন্ট,
এবং নেক্সট একটা হার সীতার, যেটা কিনা এক ভরির কম, পনেরো আনা পাঁচ সত্যি, পনেরো আনা পাঁচ সত্যি।
এক ভরি। এটা পনেরো আনা পাঁচ রত্তি, এটা তো মানে মিনিমাম মনে হচ্ছে যে এক ভরি চার আনার মতন হবে।
হ্যাঁ, এটা যথেষ্ট বড় সড়োই দেখা যাচ্ছে। আমরা চেষ্টা করেছি আর কি কাস্টমারদেরকে দেওয়ার জন্য, এবং Musarrat Jabin আপুর ভিডিওগুলো যেন সবাই কাছে পৌঁছে যায় ওই অনুযায়ী আমরা প্রোডাক্ট বানানোর ট্রাই করি।
হুম হুম, অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, ওয়াও, এটা দেখেন সানফ্লাওয়ার ডিজাইনে এত সুন্দর।
এইটা আছে দেখেন এতটা বড়, মনে হচ্ছে প্রায় দুই থেকে আড়াই ভরি, কিন্তু এটা এক ভরি চার আনাতে আছে।
এক ভরি চার আনা এটা।
হ্যাঁ, আমরা পাচ্ছি মাত্র এক ভরি চার আনাতে,
ওয়াও, মানে যাদের বিয়ে সামনে, সাথে ক্রেডিট কার্ড আছে, আমার মনে হয় আর কিছু লাগবে না। আর যদি দেখা যায় যে পুরানা মায়ের গোল্ড, ভাঙ্গা ভুঙ্গা গোল্ড আছে, তা দিয়েও নিতে পারবে।
আর কিছু লাগবে না। হ্যাঁ, এক্সচেঞ্জ করে নিতে পারবে। আপনারা যদি চান যে এক্সচেঞ্জ করে গহনা নেবেন সেটা পারবেন। মাত্র টেন পার্সেন্ট হচ্ছে লেস যাবে এক্সচেঞ্জ করলে, আর মাত্র টেন পার্সেন্ট লেস যাবে।
এক্সচেঞ্জ করলে টেন পার্সেন্ট অন্যদের গহনা হলেও।
অন্যদের গহনা হলো এই মুহূর্তে আমাদের যে সুযোগটা আছে আমরা দশ পার্সেন্টে লেস করে দিচ্ছি।
ওয়াও, মানে এই সুযোগ কিন্তু আর হবে না। গোল্ডফিনিটি জুয়েলার্সে এবার বিয়ের আপনার মার্কেটিং করতে হবে। দেখেন, আচ্ছা,
তো এটার সাথে কিন্তু ইয়ারিংও নিতে পারবেন ম্যাচিং করে। ইয়ারিংটা আছে দশ আনা, দশ আনা।
ইয়ারিং আছে দশ আনা। আচ্ছা, খুব সুন্দর এটা। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি,
আমরা নেক্সট আরেকটা হাসলিতে চলে যাচ্ছি। চোদ্দ আনাতে আছে এটা।
এটা দেখেন, এটা হচ্ছে চোদ্দ আনার একটা হাসলি।
এই হাসলিটা আছে চোদ্দ আনাতে।
ওয়াও, জাস্ট দেখেন,
আমাদের নিচের যে হাসলিটা আছে এক বুড়ি এক আনাতে।
এটা কিন্তু খুবই সুন্দর চাঁদবালি আপনার হাসলি, এটা অনেক সুন্দর। জাস্ট দেখেন খুবই সুন্দর লাগছে, এটা প্রিটি একটা ডিজাইন।
আচ্ছা, আমরা এই সুযোগে একটা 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 ধামাকা প্রোডাক্ট বের করব। দেখেন এখান থেকে কি বের হচ্ছে।
আচ্ছা,
দেখেন কি বেরোচ্ছে এখান থেকে, আপনারা কি দেখতে পাচ্ছেন?
ওয়াও, ও মাই গড, জাস্ট দেখেন এত সুন্দর।
দেখছেন?
ওয়াও, এত সুন্দর এটা, এক ভরি চার আনা, খুবই সুন্দর এটা দেখেন।
এটা এক ভরি চার আনাতে। হুম, আমাদের এই হারটা কিছুক্ষণ আগেই আসছে।
ওয়াও, খুবই সুন্দর।
এটা আছে এক ভরির মধ্যে, এক ভরি এক আনার ভিতরে আছে।
এক ভরি এক আনা, কি বলেন ভাইয়া, ওইটা তো মানে মানে কি বলবো ফ্যাবুলাস একদম।
হ্যাঁ, এটা আছে পনেরো আনাতে।
এটা হচ্ছে পনেরো আনা, খুব সুন্দর।
এটা আছে এক ভরি দুই আনার মধ্যে, দুই আনার মধ্যে।
এটা হচ্ছে এক ভরি দুই আনার মধ্যে, অনেক সুন্দর। হ্যাঁ, খুব সুন্দর।
এগুলো এটা আছে পনেরো আনার মধ্যে।
এটা হচ্ছে পনেরো আনার মধ্যে,
তা আমাদের খুব এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো কিন্তু আমরা এরই মধ্যে দেখিয়ে দিছি।
কি সুন্দর।
আরও প্রোডাক্ট আছে, আমরা কিন্তু সবগুলো এখনো দেখাইতে পারিনি। দেখেন,
জাস্ট দেখেন এক একটা এক একটা থেকে মানে জাস্ট বিউটিফুল। হ্যাঁ, অনেক সুন্দর কালেকশন কিন্তু আমরা দেখতে পারছি। এই দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন এগুলো। এত রকমের আমরা হচ্ছে আজকে হাসলি দেখলাম। পনেরো আনা থেকে আমাদের এই হাসলির ডিজাইনগুলো শুরু। জাস্ট দেখেন, হ্যাঁ কি সুন্দর, ওয়াও,
এত সুন্দর বাজেট দিয়ে আবার
মানে খুবই সুন্দর।
যাই হোক, অনেকগুলো প্রোডাক্ট তো আপনারা দেখছেন। এই যে দেখেন রেগুলার যে আইটেম সেটাও কিন্তু goldfinity রাখছে এক ভরির মধ্যে, ঠিক আছে। আমাদের এই যে এখানে দেখেন নয় আনাতে হাসলি, হ্যাঁ এই হাসলিটা আছে নয় আনা, সেমটা আছে আবার এক ভরি।
আচ্ছা, নয় আনাতে না? আচ্ছা, সেমটা আছে হচ্ছে আমাদের এক ভরি, অনেক সুন্দর।
এই যে এক ভরি,
তো এরকম না আমাদের অনেক সুন্দর সুন্দর হাসলির কালেকশন আছে। এটা যেমন দেখেন, এটা হচ্ছে মৎস্যকন্যা ডিজাইনের হাসলি, এত সুন্দর লাগছে এটা।
এটা এটা নাইন ওয়ান সিক্স বাইশ ক্যারেটের, জানেন আপনি?
বাইশ ক্যারেটে, মানে খুব নরম তো তাহলে না?
বাইশ ক্যারেটের মধ্যে যথেষ্ট, হ্যাঁ খুব মজবুত পোক্ত,
আপনার বাইশ ক্যারেটের একটা জিনিস হয় কি, মানে এত নরম হয় আপনি এটা মুড়িয়ে রাখতে পারেন। হ্যাঁ, এটা কিন্তু আমরা মুড়িয়ে রাখতে পারি।
মুড়িয়ে রাখা যাবে,
এই দেখেন বাইশ ক্যারেটের গুলো না খুব নরম হয়, এত সুন্দর।
এই একটা সুবিধা, একদম মুড়িয়ে রাখা যায়।
দেখেন মৎস্যকন্যা ডিজাইনের এটা এত সুন্দর। এগুলো এগুলো বাইশ ক্যারেটের আমরা কিন্তু মুড়িয়ে রাখতে পারি যাতে আমাদের জিনিসগুলো নষ্ট হয় না।
এই যে আরেকটা প্রোডাক্ট দেখেন, আমি খুলতেছি,
এই দেখেন কি সুন্দর,
কি সুন্দর করে জিনিসগুলো এভাবেও খোলা যাচ্ছে।
ওয়াও, খুব সুন্দর। সো এই সুন্দর সুন্দর কালেকশনসগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি goldfinity jewellers।
আর আমাদের শোরুমটা হচ্ছে ঢাকাতে মিরপুর বারো নম্বর বাস স্ট্যান্ড। আপনার মেট্রো রেলে করে পল্লবী স্টেশনে নেমে যাবেন, আমাদের মোল্লা মার্কেটে লিফটের দিয়ে চলে আসবেন।
আর একটা কথা বারবার বলি, সব তো আর এক ভিডিও তো আমাদের দেখানো সম্ভব না, বাট ভাইয়া কিন্তু জাস্ট নতুন নতুনগুলো দেখায়, মানে একদম।
দেখানো সম্ভব না, আমরা চেষ্টা করি রাখার, হাতের কাছে রাখার জন্য। আমি ইনস্ট্যান্ট দেখিয়ে দিলাম আর কি যা আছে।
সো আমরা কিন্তু এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছি হচ্ছে দোকান নাম্বার সাতানব্বই, তৃতীয় তলা, লিফটের দুই, হাজি খুজরো আলী মোল্লা সুপার মার্কেট, মিরপুর বারো, ঢাকা বারোশো ষোলোতে। তো আজ এই পর্যন্ত, নেক্সট কোন কালেকশন দেখতে চান জানাবেন।